পৃথিবীতে ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। কি নাম ভাই? আল্লাহ আকবার। বেনামিতে আবার 500 টাকা। কয়টা কলম হবে গুনবো ইনশাল্লাহ। তাহলে একটা কলম 1000 হয়েছে। পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার। কি নাম ভাই? মনিরুল ইসলাম সাহেব, উনিও 500 টাকা। তাহলে কয়েকটা কলম চলছে ভাই, 1000 টাকা একটাই পার্টি হয়েছে ইনশাল্লাহ 30 জন বাবাজি ভাইদের কাছে। আল্লাহ কত নাম দেখি আল্লাহ। না না ঠিক আছে, হবে ইনশাল্লাহ। কারণ আমি দুর্গার কাছে বলেছি, আপনাদের গ্রামের লোকের নিব না। হ্যাঁ আমি বলবো আলহামদুলিল্লাহ। কি নাম? বেনামি হয়ে এখানে 500 টাকা আলহামদুলিল্লাহ। তো বাবাজি ভাই, আমি বলেছি যারা দূর থেকে এসেছে 10,000 12,000 টাকা ইনকাম করেন মাসে, তাদের কাছে 500 চেয়েছি। যারা 10,000 নয় 20,000 মাসে ইনকাম করে, তারা 1000 2000 দান দিবে। 5,000 পর্যন্ত ইনশাল্লাহ, 10,000 পর্যন্ত, 20,000 পর্যন্ত এই মাটিতে দান ইনশাল্লাহ হবে। আল্লাহ খাতার মাঝেতে দেখি কত নাম এলো, কেহ মাতা কেহ পিতা নামে দান দিল, কেহ দাদা দাদির জন্য করে গেল জমা। এসবার গুনাহ মাফ করো হে রব্বানা, এ খোদা দয়াল দাতা করি মোর রব্বানা, বিপদের বেড়া জালে কবু ফেলবে না। কি নাম বাবু? বেনামিতে মাশাআল্লাহ উনিও 500 টাকা আলহামদুলিল্লাহ। আল্লাহ কত নাম দেখি আল্লাহ হাজির হইল, বেনামি হইয়া দেখি 500 দিল। আরেকজন দেখি আল্লাহ আছে বিদ্যমান, হাজারে হাজার দেখি করিল এলান। শোনা গেল এদান দিল মায়ের তরেতে, জানি না গো আল্লাহ পাক আছে কি হালাতে, হেফাজতে রাখো আল্লাহ তুমি দয়া করে, অপরন্ত দয়া কিছু সীমা কিছু নাই, এ দয়া দানে পার করো তুমি দয়াময়। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। আপনার নাম কি? মোখতার মোস্তাক। এই গ্রামে বাড়ি আপনার? আল্লাহ আকবার বলবেন, পার্টি যদি মজবুত হয়। জি মোস্তাক সাহেব উনি 1000 টাকা আলহামদুলিল্লাহ বলে।
মেয়ে মহালে এই ছেলে এই লোকটি যাচ্ছে।
মেয়ে মহলে যারা আদায় যাবে, আব্দুল কাদির মিস্ত্রি, নামটা দেখেন, কি নাম ভাই? শহীদুল হক 1000 টাকা আলহামদুলিল্লাহ। শহীদুল হক 1000 টাকা আলহামদুলিল্লাহ। আব্দুল কাদির মিস্ত্রি যাবে, তারপরে মুশাররাফ যাবে মেয়েদের মহলে আদায়, তারপরে মৌলানা জিয়াউল সাহেব এবং জয়েদ রামচন্দ্রপুর এবং আলা নাকি আনা উনি যাবেন বেলডাঙ্গা।
আনা আনা
এই পাঁচজনের নাম আপনাদের হয়েছে, আপনারা পাঁচজনে মেয়ে মহলে যাবেন আদায়ের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার বাবাজি ভাই মা বোনেরা রাইহান নামে আমি 10,000 টাকা দেখেছিলাম।
জি
শহীদুর রহমান 5000 টাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শহীদুর রহমান উনি 5000 টাকা দিচ্ছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কি ব্যাপার, আপনারা বহুত দূর থেকে এসেছেন নাকি জি? পানি টানি খাওয়ার মতো লাগে না যে ভাই। তো শহীদুর রহমান উনি 5000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এ খাতার মাঝেতে দেখি কত নাম এলো, শহীদুর নাম দেখি 5000 দিল, ভালোবাসা উদারতা ঘোষণা করিল, তার দান আল্লাহ তুমি করো গো কবলা। এ খোদা দয়াল দাতা তুমি পাক বারে, মিজানে নেকির পাল্লা করে দিও ভারে, এ দান থাকে যেন সাদকায়ে জারি। এরকম দানি যদি আরো থাকিত কত টাকা আল্লাহ ফের তোর রাহে দিতা। ওগো আল্লাহ দয়াময় ডাকি বারবার, শূন্য হাত ফিরায় না দয়াতে তোমার। আল্লাহ আমিন আমিন সুম্মা আমিন। এই গ্রামে বাড়ি আপনার? 500 টাকা দিচ্ছে, কি কাম করো ভাই? এমনি করলে হবে? 1000 টাকা লাগবে। এই গ্রামের আপনার পোড়া বাগান আর আপনার বেলডাঙ্গা আর রামচন্দ্রপুরে 1000-এর নিচে টাকাই দিয়েন না নাকি ভাই? আল্লাহ আকবার। তার একজন ভাই শহীদুর রহমান উনি 5000 টাকা দিচ্ছেন, আরেকজন দুজন দিলে 1000 করে, আলহামদুলিল্লাহ।
জামাত আলী 500 টাকা।
জি জামাত আলী সাহেব উনিও 500 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জামাত আলী।
তারপরে
ইসলাম সাহেব এই গ্রামের একটা মাসের সদস্য 5000 টাকা।
ইসলাম শেখ এই গ্রামের সদস্য উনি 5000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তারপরে আলা 1000 টাকা, রহিম শেখ 1000 টাকা, রাইসুদ্দিন 200 টাকা, ফারুক মাস্টার 500 টাকা, গুমানি থেকে আলহামদুলিল্লাহ, বেনামি 500 টাকা, আলিমউদ্দিন মৌলভী সাহেব উনি 5000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, পালি থেকে মাশাআল্লাহ।
আলা 1000 টাকা। রহিম শেখ 1000 টাকা। রাইসুদ্দিন 200 টাকা। ফারুক মাস্টার গুমানি থেকে 500 টাকা। বেনামি 500 টাকা। আলিমুদ্দিন মৌলভী 5000 টাকা। 5 পালি থেকে।
তারপরে তৌহিদ আলম দুটা কালামুল্লাহ, আলহামদুলিল্লাহ।
তৌহিদ আলম দুটা কোরআন। নজরুল পালি থেকে 500 টাকা।
নজরুল পালি থেকে 500 টাকা, বেনামি 100 টাকা, মশা সাহেব 1000, মশার দামটা কম হয়ে গেছে, আচ্ছা আলাদা মশা তো, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
বেনামি মোসা 1000 টাকা। হ্যাঁ, এটা আলাদা মশা,
তারপরে আচ্ছা আলহামদুলিল্লাহ নাজির সাহেব 1000 টাকা, আব্দুল গাফফার 1000 টাকা, আলহামদুলিল্লাহ, বেনামি 1000 টাকা,
এটা উঠতে পারে তো। নাজির 1000 টাকা। আব্দুল গাফফার 1000 টাকা। বেনামি 1000 টাকা। মুকলেসুর 500 টাকা।
মুখলেসুর রহমান 500 টাকা, আব্দুল হামিদ পালি থেকে 500 টাকা, আহমদ উনিও 500 টাকা, আলহামদুলিল্লাহ।
আব্দুল হামিদ পালি থেকে 500 টাকা। আহমদ 500 টাকা। ইসরাইল গগনপাড়ি থেকে 2000 টাকা।
ইসরাইল গগনপাড়ি থেকে 2000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
কারিম মমিন গগনপাড়ি থেকে 1000 টাকা।
কারি মমিন 1000 টাকা, আবু তাহির সাহেব পাকুড় থেকে 1000 টাকা, শাহপুর থেকে সুম্মা আলহামদুলিল্লাহ।
আবু তাহির শাহপুর থেকে 1000 টাকা। শাহপুর থেকে। জাহাঙ্গীর আলম শাহপুর থেকে 3000 টাকা।
জাহাঙ্গীর আলম শাহপুর থেকে 3000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
করিম 500 টাকা।
কারিম উনি দিচ্ছেন 500 টাকা, সেন্টু সাহেব 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সিন্টু 2000 টাকা। মশা ডাক্তার নিহারপাড়া থেকে 10,000 টাকা, 10,000।
মশা ডাক্তার নিহার পা থেকে 10,000 টাকা, এই তো নাম মশা। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এ সকল মিলি গাবরা এ তুলিয়াছি হাত, ক্ষমা করে দাও প্রভু তুমি পাক জাত। কত নাম দেখি আল্লাহ আসিয়া পৌঁছিল, খাতার মাঝেতে নাম ঘোষণা হইল। কেহ 10,000 আর 5,000 করে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। হাতরে তোমার কাছে ডাকি বারবার, শূন্য হাত ফিরায় না দয়াতে তোমার। যেদিন নাকি বদর ওজন হইবে, মিজানের নেকির পাল্লা ঝুঁকাইয়া দিবে। কেহ 5 কেহ হাজার দান দিয়ে গেল, সকলের দান আল্লাহ করো গো কবলা। যেদিন আসিবে সূর্য মাথার ওপরে, এই দান থাকে যেন তার ছায়া করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন।
গগন পাহাড়ি থেকে
সইবুর রহমান 5000 টাকা দিলে আর সাফিউর রহমান 5000 টাকা দিলে।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি ব্যাপার, গাড়ির ড্রাইভারকে অ্যাক্সিডেন্ট করবেন নাকি আপনারা? জি হ্যাঁ, ড্রাইভার আর খাল্লাসি না হলে ভাল লাগে রে ভাই গাড়ি চালাতে। হ্যাঁ বলেন, ড্রাইভার আর খাল্লাসি যদি তালবাল থাকে ভাই তাহলে চলবে। তাহলে সৈবুর আরেকজন ভাই আমার, দুজন আমরা 5,000 করে 10,000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এ তোমার রহস্য খোদা একে বুঝিতে পারে, বান্দা যে তোমার কথা ছিল ঝোপে ঝাড়ে। সৈবুর রহমান দেখি আসিয়া পৌঁছিল। জি
সবই যে একটি গাড়িতে চলে যাবে, যে গাড়ি আলাদা আলাদা।
জি আলহামদুলিল্লাহ। তো আমি বলবো বাবাজি ভাইরা, এ কত নাম দেখি আল্লাহ হাজির হইল, পাঁচ পাঁচ করে আল্লাহ ঘোষণা করিল।
একটা মারছেন, একটা ছোট দোকানি, তো দুটো একসঙ্গে হবে।
আচ্ছা তো বলবেন তুমি তো সৈবুর রহমানটা মারছেন ভালো নাকি এই বছর কাজ এই নারী?
হ্যাঁ, এই না রে।
আল্লাহ আকবার। সেই তো মনে মনে করছি রে ভাই, এই পার্টির নামটা তো আমি জানি না, এর নাম সৈবুর রহমান। জি কেমন হলো ফিকার দেখেন।
সাফিউর রহমান, সাফিউর
জি সাফিউর রহমান সাহেব, জি মাশাআল্লাহ।
তারিকুল 5000, তারিকুল 5000।
দেখেন এইগুলা পার্টি 5,000 দিচ্ছে তো ইনাকে কেন? জি সৈবুর সাহেব নাকি সাফিউর রহমান সাহেব, একটু উঠে আসেন তো আপনি।
সাফিউর
হ্যাঁ মানাইছে মন, জি বলেন তো। হ্যাঁ আল্লাহ আকবার।
মাসের সেক্রেটারি।
জি মাদ্রাসার সেক্রেটারি সাহেব তো সাফিউর রহমান আসুন, আলহামদুলিল্লাহ এখানে আসুন তো, আসেন আপনি। হ্যাঁ আপনি এরকম করে পাল করলে হবে তো। তারিকুল ভাই কত চমৎকার নাম, আপনাকে 5,000 লাগছে?
না না না, এই বছর
এই বছরকার মতন করলে হবে না, এই বছরই তো খেলা লাগাইতে হবে, এই বছরই না পিলার লাগাইতে হবে। জি আল্লাহ আকবার। তো আমি বলবো সাফিউর রহমান দাদার কাছে বেশি নয়, মাত্র আর 5,000 টাকা নাকি বলেন? একটা কলম হয়েছে, সবাই বলছে হ্যাঁ জি আল্লাহ আকবার। আপনি বলেন, খুশি মনে বলেন যে আমি আর 5,000 টাকা দিব না। সবাই চাইছেন তো আপনারা 5,000 টাকা? দেখেন কতটি খালি ভোট দেখেন, আল্লাহ আকবার, দিতে হবে।
ওরকম করে 2000 টাকা দেন কমসে কম, আর 2000 টাকা দেন। আর 2000 টাকা আপিল করছি আমি দাদার কাছে, সাফিউরের কাছে, আলহামদুলিল্লাহ 1000 টাকা কেমন হলো জি ভাই? আল্লাহ তারিকুল নাম দেখি আসিয়া পচিল, এক হাতে 5000 ঘোষণা করিল। সাফিউর দেখি আল্লাহ এ গ্রামে বাড়ি, 6000 দান দিল অতি তাড়াতাড়ি। মিলে জুলে আল্লাহ ফের হলো 11,000 টাকা। ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা। এ কথা দয়াল দাতা তুমি পাকড়া বানা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। ব্যবসা বাণিজ্যে আল্লাহ উন্নতি দানিবে, দিনদার মুত্তাকিন তাকে বানাইবে। ওগো আল্লাহ দয়াময় দয়া গো করিও, দয়া করে ডান হাতে আমল নামা দিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন।